দু হাজার ছাব্বিশ সালের মধ্যে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান পেতে চলেছে ভারত, এমনই খবর। এবং বিশেষ করে দশটি ইউএস ফিফটি সেভেন ভারতের হাতে তুলে দিতে রাজি মস্কো। পুতিনের ভারত সফরে চুক্তি হওয়ার প্রবল সম্ভাবনা। বিস্তারিত যাব, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, কি জানতে পারছো?
হ্যাঁ, দেখো, যেটা জানা যাচ্ছে যে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান দু হাজার ছাব্বিশ সালের মধ্যেই পেতে আগ্রহী ভারত। পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান তৈরি করার জন্য ইতিমধ্যেই জাপানের সঙ্গে কোলাবোরেশন india গভর্নমেন্টের হয়ে গেছে এবং তেজসের মধ্যেই পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমানের ইঞ্জিন লাগিয়ে সেটা তোমার হচ্ছে আধুনিকীকরণ চেষ্টা একটা করা হচ্ছে। এছাড়াও আন্তর মানে বিভিন্ন দেশের সঙ্গে কথা চলছে, তবে যুক্তরাষ্ট্র থেকে এই মুহূর্তে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান কিনবে না ভারত। তবে ভারতের হাতে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান তুলে দিতে রাজি রাজি হচ্ছে রাশিয়া। এবং যেটা জানা যাচ্ছে যে রাশিয়ার ইউএস ফিফটি সেভেন মিগ, এই যে পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান, সেটা দশটা ভারতকে উপহার দিতে রাজি তোমার হচ্ছে রাশিয়া। দেখো, দুদিন আগেই দুবাইতে একটা এয়ার শো হয়েছে, সেই এয়ার শোতে অংশগ্রহণ করেছেন করেছে রাশিয়ার যুদ্ধ বিমান, পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান ইউএস ফিফটি সেভেন। সেই ইউএস ফিফটি সেভেন দুবাইতে, যেটা ভারতীয় সেনাবাহিনী সূত্রের খবর, সেখানেই পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান সব রকম ভাবে খতিয়ে দেখেছে বায়ু ভারতীয় বায়ুসেনার এয়ার মার্শালরা, এবং সেই সঙ্গে সেখানকার যারা অফিসাররা এসেছিলেন তাদের সঙ্গে একটা বৈঠক হয়েছে। এই ডিসেম্বরেই ভারত সফরে আসতে পারেন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন। সেই সফরেই দুই দেশের এই পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান নিয়ে, অর্থাৎ ইউএস ফিফটি সেভেন নিয়ে একটা চুক্তি হতে পারে। তবে ভারত সরকার যেটা চাইছে যে দশটি ফাইটার জেট আগে প্রথমে রাশিয়া থেকে আসবে, তারপর একে একে যে ফাইটার জেট গুলো, যেটা ইউএস ফিফটি সেভেন, সেটা ভারতেই তৈরি হবে। এখন দেখার যে ভারতে রাশিয়ার প্রেসিডেন্ট আসার পর মোদী সরকারের এই তোমার হচ্ছে প্রস্তাবে যে ভারতে এই পঞ্চম প্রজন্মের মেক ইন ইন্ডিয়ার প্রজেক্টে এই যুদ্ধ বিমান তৈরি করতে রাশিয়া আগ্রহী হয় কিনা, এখন সেটাই দেখার। তবে দু হাজার ছাব্বিশ সালের মধ্যে ইউএস ফিফটি সেভেন দশটি ফাইটার জেট, পঞ্চম প্রজন্মের ফাইটার জেট ভারতে আসছে, এটা মোটামুটি কনফার্ম।
অবশ্যই তাই, ধন্যবাদ। অর্থাৎ ভারত সফরে আসতে চলেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং সঙ্গে ইউএস ফিফটি সেভেন হাতে পেলে ভারতের আকাশ প্রতিরক্ষার মানদণ্ড বদলে যেতে পারে। একই সঙ্গে বৈশ্বিক শক্তির পাল্লায় ভারতের অবস্থান আরও শক্তিশালী হবে। আর একই সঙ্গে সামরিক কূটনীতিতে রাশিয়ার এই পদক্ষেপকে পশ্চিমা ব্লকের প্রতি কৌশলগত বার্তা বলেও মনে করছেন বিশেষজ্ঞরা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।